এখানে আনলিমিটেড আপনার ইনকাম আছে। আপনি যদি বেশি কাজ করেন, বেশি সেল করেন, বেশি ইনকাম করতে পারবেন। এই জন্য যারা এই ধরনের কাজ করতে ইচ্ছুক, যারা বেকার আছে, বেকার না থেকে অবশ্যই আমাদের যোগাযোগ করুন। আমাদের সাথে কিন্তু অনেক কলেজ স্টুডেন্ট আছে, তারা কাজ করতে পার্ট টাইম, সাধারণ মানুষ আছে ফুল টাইম করছে, পার্ট টাইম এবং ফুল টাইম কাজ করছে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং বিভিন্ন সময় বিভিন্ন মেশিনের ভিডিও দেয়, কিন্তু আজকে আপনাদেরকে যে নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছি, নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের প্রায় এখানে অলরেডি আমাদের ত্রিশ জন পার্টিসিপেন্ট কাজ করতেছে। আমরা আরও দুশো সত্তর জন পার্টিসিপেন্ট নিতে যাচ্ছি সারা বাংলাদেশ থেকে, বিভিন্ন উপজেলার থেকে। তো যেসব উপজেলা খালি আছে বা গ্যাপ আছে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে এসিআই যে পণ্যগুলো আছে, এসিআই যে এসিআই যে বিয়ারিংগুলো দেখেন, সব ধরনের বিয়ারিং আছে, নাইনের কিট আছে আমাদের কাছে, van, easy bike, auto rickshaw, যেসব পণ্যগুলো আছে প্রায় প্রায় পাঁচশো থেকে সাতশো আইটেম আছে। এই আইটেমগুলো আপনারা কাজ করলে করতে পারবেন আপনারা বিভিন্ন প্রান্ত, বিভিন্ন অঞ্চল ভেদে। যেমন গ্রিস আছে, গিয়ার অয়েল আছে, এগুলো দেখেন আমাদের যে গ্রিস আছে, এই গ্রিস নিয়ে আপনি বিভিন্ন দোকানে দোকানে বিক্রি করতে পারবেন। প্লাস আমাদের কাছে গিয়ার অয়েল আছে, দেখেন এই যে অনেক যে গিয়ার অয়েল, এটা সাদা গিয়ার অয়েল, খুব ভালো একটা গিয়ার অয়েল, এই গিয়ার অয়েলের কাজ করতে পারেন। এই ধরনের যারা পণ্য যারা লাগবে বা যারা নিতে ইচ্ছুক বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা কিন্তু এই সব পণ্যগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি এবং আমরা আপনারা আমাদের সাথে কাজ করে একজন ওয়ার্কার যদি সে চায় তার উপজেলাতে কাজ করে, সে প্রতি মাসে প্রায় এখান থেকে নর্মালি যদি পার্ট টাইম কাজ করে পনেরো থেকে বিশ হাজার টাকা, ফুল টাইম কাজ করলে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবে। এবং আমরা ইনশাল্লাহ অক্টোবর মাসে চায়না থেকে আরও কিছু পণ্য আনছি, আপনি চাইলে আরও বেশি ইনকাম করতে পারবেন। তো এই ধরনের পণ্য নিয়ে যারা কাজ করতে ইচ্ছুক আছেন বা হ্যাপি আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকবে zero one nine four six five three one nine four six, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার নাম, ঠিকানা, পরিচয়, উপজেলা সব দিবেন। যদি আমাদের উপজেলায় লোক না থাকে তাহলে আপনাকে আপনাকে কনফার্ম করবে এবং আপনি চাইলে আমাদের সাথে এই পণ্য নিয়ে ব্যবসা ব্যবসা করতে পারবেন, ব্যবসাও করতে পারবেন। এবং এটা হলো পার্ট লাইক জব এবং পার্ট লাইক বিজনেস। এখানে আনলিমিটেড আপনার ইনকাম আছে। আপনি যদি বেশি কাজ করেন, বেশি সেল করেন, বেশি ইনকাম করতে পারবেন। এই জন্য যারা এই ধরনের কাজ করতে ইচ্ছুক, যারা বেকার আছে, বেকার না থেকে অবশ্যই আমাদের যোগাযোগ করুন। আমাদের সাথে কিন্তু অনেক কলেজ স্টুডেন্ট আছে, তারা কাজ করতে পার্ট টাইম, সাধারণ মানুষ আছে ফুল টাইম করছে, পার্ট টাইম এবং ফুল টাইম কাজ করতে পারবেন। তো যারা এই ধরনের কাজ করতে ইচ্ছুক আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিন থাকা নাম্বারে। আমরা এখান থেকে সারা বাংলাদেশের লোক নিয়োগ দিচ্ছি ইনশাল্লাহ। তো যারা এই ধরনের কাজ নেবেন, দেখেন ভ্যানের, ইজি বাইকের বিভিন্ন ধরনের আইটেম আছে, দেখেন বিভিন্ন আইটেম, এগুলো কিন্তু আপনার অনায়াসে প্রতি মাসে চাইলে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো যারা এই ধরনের পণ্য নিবেন, নিয়ে ব্যবসা করবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের গ্রুপের নাম বাংলাদেশ অল উপজেলা সেলার, উপজেলার থেকে একজন করে লোক নিচ্ছি আমাদের পণ্য বিক্রয়ের জন্য। তো আর দেরি না করে আমাদের কাঙ্ক্ষিত অফারটি, কাঙ্ক্ষিত চান্সটি আপনার লুফে নিন এবং এখান থেকে প্রতি মাসে নিজেকে স্বাবলম্বী করে তুলুন এবং প্রতি মাসে চাইলে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন এই মনস্তব নিয়ে, এবং আপনি ফুল টাইম কাজ করে পঞ্চাশ হাজার ইনকাম করতে পারবেন। তো অবশ্যই যোগাযোগ করবেন। এই বলে আজকের মধ্যে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।